এই নবদিগন্তের স্থাপিত হয়েছে 2024 আর আজ হচ্ছে 2025। এই দ্বিতীয় বর্ষে আমরা বিভিন্ন অসহায় মানুষদের পাশে আমরা কিছু তাদের বস্ত্র এবং ফুড বিতরণ করছি। আর এর মধ্যে যারা সহযোগিতা করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর্থিক এবং কিছু জামা কাপড় দিয়ে, ফুড দিয়ে, খাবার যেরকম ডাল, চিনি, সুজি, বিস্কিট। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যে স্কুলে সার্ভিস করি, হেরিটেজ স্কুল, সেখানকার হেডমিস্ট্রেস মিসেস রুনা চ্যাটার্জি ওনার শাশুড়ির নামে এই গরিব অসহায় মানুষদের হাতে মিষ্টি তো তুলে দিতে পারেনি, তাই সুজিটা উনি প্রোভাইড করেছেন যে প্রত্যেক এই অসহায় মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য। তাই নবদিগন্তের আমরা সেই সদস্যদের কাছে সম্মিলিত হয়ে ওনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং আরও যারা আমাদের এই নবদিগন্তে যারা যুক্ত হতে চায় তাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।